আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ অনুশীলনী চার দশমিক দুই, এই অনুশীলনীর কিছু অঙ্কের সমাধান করব। অঙ্কগুলো আছে এরকম, যেমন এক নম্বর অঙ্ক, ক নাম্বার আছে এখানে, এই ক নাম্বার আছে হচ্ছে log থ্রি ভিত্তিক একাশি, থ্রি ভিত্তিক একাশি এর মান নির্ণয় করো। তাহলে এক নম্বরে মানে পাঁচটা অঙ্ক আছে, অর্থাৎ ক খ গ ঘ উম, এই পাঁচটা অঙ্কের আমরা ক নম্বর অঙ্কের প্রথমে সমাধান করব, অর্থাৎ মান নির্ণয় করব। হ্যাঁ, এই যে মান নির্ণয়, মান নির্ণয় করা বলতে এই যে এই অঙ্কের মান নির্ণয়, এই জন্য লিখলাম এক, এখানে এটুকু লিখলাম, অর্থাৎ log থ্রি ভিত্তিক একাশি। তারপর লিখলাম সমান log থ্রি ভিত্তিক, এই যে একাশিকে ভাঙে আমরা লিখতে পারি three to the power four, তাহলে থ্রি টু the power four, তিনকে চারবার গুণ দিলেই কিন্তু একাশি হয়। তারপরে এখন তারপর লাগছে যে ফোর সামনে নিয়ে আসছে আর log থ্রি ভিত্তিক থ্রি এখানে লিখছি। তাহলে যে ফোর যে সামনে আসলো এটার কিন্তু একটা সূত্র আছে। তাহলে সূত্রটা কেমন? সূত্রটা হচ্ছে যদি এরকম থাকে যে log এ ভিত্তিক M to the power R, এটা সমান লেখা যায় আর log এ ভিত্তিক এম, এটা লেখা যায় কিন্তু। হ্যাঁ, তাহলে log এ ভিত্তিক M to the power R সমান আর log এ ভিত্তিক এম, তাহলে এই নিয়মে কিন্তু এটা হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের অঙ্কে কিন্তু তাই হয়েছে এখানে, এই যে log, তাহলে একাশিকে আমরা থ্রি ভিত্তিক three to the power four লিখছি, তাহলে সূত্রটা কেমন হয়ে গেল, log এ ভিত্তিক M to the power R সমান এই আরটা চলে আসলো সামনে আর log এ ভিত্তিক এ এখানে থাকলো। হ্যাঁ, আবার আর একটা সূত্র, যেমন ফোর এখানে লিখছি আর log থ্রি ভিত্তিক থ্রি সমান ওয়ান, এটাও কিন্তু একটা সূত্র। সূত্রটা হচ্ছে এরকম, যদি থাকে যে log এ ভিত্তিক এ এটা সমান কিন্তু ওয়ান, অর্থাৎ এখানে এই যে এইটা যা এইটা যা এটাও যদি তাই হয়, অর্থাৎ সেম যদি হয় তাহলে তার রেজাল্ট ওয়ান। যেমন log একশো ভিত্তিক একশো তার রেজাল্টও ওয়ান। তাহলে log এ ভিত্তিক এ মানে এই ভিত্তিক আর এটা যদি সেম হয় তাহলে তার রেজাল্ট হবে কত, ওয়ান। তাহলে আমরা সেটাই লিখছি এখানে যে log থ্রি ভিত্তিক থ্রি সমান হচ্ছে ওয়ান। তার মানে আমরা কি পেলাম, এই যে চার এবং এক, এই চার এবং এক গুণ করলে হবে চার একে চার, তাহলে রেজাল্ট কিন্তু আমরা পেয়ে গেলাম এটা, অর্থাৎ ক নম্বর অঙ্ক শেষ। এভাবে করবে তোমরা। আচ্ছা, তারপরে খ নম্বর অঙ্ক কেমন আছে? খ নম্বর অঙ্ক আছে log ফাইভ ভিত্তিক cube root five, log five ভিত্তিক কিউব রুট ফাইভ, এটা সমান লিখতে পারি আমরা log ফাইভ ভিত্তিক, এই যে ফাইভ ভিত্তিক এখানে লিখলাম আর এই যে ফাইভটা এখানে লিখলাম, আর যে কিউব রুটের মান হচ্ছে পাওয়ার, এই যে ফাইভের পাওয়ার এক বাই তিন। মোট কথা যে এটার মধ্যে যা থাকবে রুটের মধ্যে যা থাকবে এক বাই ওইটা লিখতে হবে। যদি এ থাকতো তাহলে এক বাই এ, পাঁচ থাকলে এক বাই পাঁচ, রুটের মধ্যে সাত থাকলে এক বাই সাত, কিন্তু এখানে কত আছে তিন আছে, এই জন্য এক বাই তিন।
এখন ওই যে আগের সূত্রের মতোই যেটা আমি কিছুক্ষণ আগে লিখলাম যে log এ ভিত্তিক M to the power R সমান কি হবে, এই আর চলে আসবে সামনে আর log এ ভিত্তিক এম এভাবে লিখতে হবে। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু তাই হইল। এই যে এখন এই ওয়ান বাই থ্রি সরি তাহলে এই ওয়ান বাই থ্রি এটা চলে আসলো একদম সামনে, আর log ফাইভ ভিত্তিক ফাইভ এখানে লেখা হইল। আর কিছুক্ষণ আগে বলছিলাম যে ওয়ান বাই থ্রি এখানে আর log ফাইভ ভিত্তিক ফাইভ মানে ভিত্তি এবং পাওয়ার এই দুটো যদি সেম হয় তাহলে তার রেজাল্ট হবে অন। সেক্ষেত্রে এক বাই তিন আর এক যদি গুণ করা হয় তাহলে এক বাই তিনই রেজাল্ট হয়ে যায়। হ্যাঁ, তাহলে এটা গেল খ নম্বর অঙ্ক। এখন আছে গ নম্বর অঙ্ক। তাহলে গ নম্বর অঙ্ক আছে log ফোর ভিত্তিক টু, এটার এটার মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে log ফোর ভিত্তিক, দেখো এই যে ভিত্তি আর পাওয়ার এই দুটো কিন্তু সেম বানাইতে হবে সব সময়, তাই জন্য যে ফোরকে লিখলাম আমি রুট ফোর, সরি টুকে লিখলাম রুট ফোর, কারণ আমরা জানি যে এই রুট ফোর মানে কত, টু। তাহলে আমরা টুকে লিখতে পারি এটা, অর্থাৎ আমরা টুকে লিখলাম হচ্ছে এই যে টুকে লিখলাম এই রুট ফোর, তারপর আমরা log এই ফোর আর ফোর এখানে লিখলাম, আর আমরা জানি তো যে রুটের মান পাওয়ার হাফ, এই স্কোয়ার রুট এটার মান হচ্ছে পাওয়ার হাফ, পাওয়ার হাফ লিখলাম। এখন ওই আগের নিয়মেই যে log এ ভিত্তিক M to the power R সমান আর সামনে চলে আসলো, আর log এ ভিত্তিক এম মানে এটা এখানে থাকলো। এখন ওয়ান বাই টু এখানে লিখলাম, আর আমরা জানি পাওয়ার এবং এই যে এই বেস এই দুটো যদি সেম হয় তাদের রেজাল্ট কত হবে, ওয়ান হবে, যে log ফোর ভিত্তিক ফোর সমান ওয়ান, আর হাফ এবং ওয়ান গুণ করলে এই হাফই রেজাল্ট, তাহলে এই হাফ আমরা রেজাল্ট পেয়ে গেলাম। তাহলে এটা গেল গ নাম্বার। হ্যাঁ, আচ্ছা এবার ঘ নাম্বার দেখি ঘ নাম্বারটা কেমন আছে। এই যে ঘ নাম্বার আছে হচ্ছে log two root five, two root five to the power চারশো। হ্যাঁ, তাহলে এটাও তাহলে log টু রুট ফাইভ জান এখানে টু রুট ফাইভ এখানে টু রুট ফাইভ বানাতে বানাতে হবে, আর উপরে পাওয়ার যদি ফোর দিই তাহলে কিন্তু এই যে চার মানে দুইও চারটা রুট ফাইভও চারটা, তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যায়, এই হিসাব করলে চারশো হয়ে যাবে। কীভাবে? এই দুই তুমি যদি চারটা লেখো, অর্থাৎ এইভাবে লেখো যে দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এখানে পেয়ে গেলাম আমরা ষোলো। আবার রুট ফাইভও চারটা, রুট ফাইভ যদি চারটা হয় প্রত্যেক দুইটা মিলে আমরা লিখতে পারি রুট ফাইভ হোল স্কোয়ার গুণন চারটার মধ্যে দুইটা কিন্তু রুট ফাইভ হোল স্কোয়ার, আর দুইটা মিলেও রুট ফাইভ হোল স্কোয়ার লিখতে পারি আমরা। স্কোয়ার আর রুট কাটে, স্কোয়ার আর রুট কাটলে কত হয়, তাহলে হয় হচ্ছে পাঁচ গুণন পাঁচ, তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ, এবার যদি আমি এই ষোলো আর পঁচিশ গুণ করি, ষোলো আর পঁচিশ গুণ করলে হয়ে যায় তাহলে চারশো। তাহলে আমরা এই যে টু রুট ফাইভ একে যদি আমরা চারবার গুণ দিই তাহলে কিন্তু এরকম চারশো হয়ে যায়। তোমরা যদি এইভাবে না গুণ করো অবশ্যই অন্তত ক্যালকুলেটার দিয়ে গুণ করবে, অর্থাৎ ক্যালকুলেটারের মধ্যে কি উঠাইবে, এই যে ব্র্যাকেটের মধ্যে লিখবে টু, তারপরে গুণন, তারপরে রুট ফাইভ, তারপর কি করবে একটা ক্যাপ দিবা, হ্যাঁ ক্যাপ দিয়ে তুমি যদি এই চার যদি লিখে ফেলো, এখানে ক্যাপ দিয়ে চার লিখে সমান চিহ্ন দিলেই তোমার রেজাল্ট চলে আসবে চারশো। তার মানে আমরা এই চারশোকে আমরা এইভাবে এই যে এই টু the পাওয়ার চার আমরা এখানে লিখতে পারি। হ্যাঁ, তাহলে তাহলে আমরা কি পেলাম, এই যে এইটা আর এইটা টু the পাওয়ার চার। হ্যাঁ, এখন আগের নিয়মে যে log এ ভিত্তিক M to the power R সমান আর চলে আসলো সামনে, আর log এ এইটা টু the পাওয়ার এটা এখানে থাকলো। এখন ফোর এখানে লিখলাম, আর আমরা জানি log এই জিনিসটা যদি সেম হয় তাদের রেজাল্ট কত, ওয়ান। তাহলে চার একে চার, তাহলে চার আমাদের রেজাল্ট এই অঙ্কের। আচ্ছা, ঘ নাম্বার গেল, এবার উমো নাম্বার। তাহলে উমো নাম্বার আছে log log ফাইভ ভিত্তিক cube root five into square root five, এটা রেজাল্ট। তাহলে লিখলাম log ফাইভ ভিত্তিক, এই যে এই ফাইভ কিন্তু এখানে লিখলাম, আর এই যে ফাইভ এখানে লিখলাম, আর এই যে এর মধ্যে তিন আছে তার মানে এক বাই তিন, আবার ফাইভ লিখলাম, আর এই যে শুধু রুটের মান পাওয়ার হাফ পাওয়ার হাফ দিলাম। হ্যাঁ, তারপরে log ফাইভ ভিত্তিক এখানে লিখে ফেললাম। আর আমরা জানি যে গুণ অঙ্কের ক্ষেত্রে ভেজ যদি সেম হয় পাওয়ারটা যোগ হয়। দেখো এই যে মাঝখানে একটা ইন্টু আছে, তাহলে গুণ অঙ্ক, তাহলে ভেজ এখানে ফাইভ এখানে ফাইভ, তাহলে ভেজ সেম, তাহলে ভেজ সেম দুইটার একটা লিখবো, আর পাওয়ার এইটুকু যোগ এইটুকু লিখবো। হ্যাঁ, তাই কিন্তু করছিলাম এখানে ফাইভ আর ফাইভ, তার একটা ফাইভ লিখলাম, আর এক বাই তিন যোগ এক বাই দুই, তারপরে log ফাইভ ভিত্তিক এখানে লিখলাম, আর এই ফাইভটা এখানে লিখলাম। এখন তিন আর দুইয়ের লসাগু নিলাম, তিন আর দুইয়ের লসাগু কত, ছয় লসাগু। হ্যাঁ, এর নিয়ম হচ্ছে যে তিন দ্বারা যদি ছয়কে ভাগ করি তাহলে কত হবে, ভাগফল দুই হবে, তাহলে দুই এক খেয়ে দুই প্লাস আবার দুই দ্বারা যদি ছয়কে ভাগ করি ভাগফল হবে তিন, তিন এক খেয়ে তিন। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এই যে log, এই যে log ফাইভ ভিত্তিক এখানে, আর এই ফাইভটা এখানে লিখলাম, আর তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, আর নিচে ছয়। ঠিক আগের নিয়মেই যে log এ ভিত্তিক M to the power R সমান আর চলে আসলো সামনে, আর log এ ভিত্তিক এম এখানে থাকলো। এখন পাঁচ বাই ছয় এখানে লিখলাম, আর আমরা তো জানি যে log এই দুইটা যদি সেম হয় তাদের রেজাল্ট কত, ওয়ান। তাহলে ওয়ান আর এটা গুণ করলে কত হয়ে গেল, এই যে পাঁচ বাই ছয় আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে আমরা এই অঙ্কগুলো যেভাবে প্র্যাকটিস করলাম অথবা যেভাবে করলাম তোমরা অবশ্যই এইভাবেই প্র্যাকটিস করবে। হ্যাঁ, তাহলে আমি যেভাবে বোঝা দিলাম প্র্যাকটিস করলে এই টাইপের অঙ্ক সব পারবে তাহলে তোমরা, তাহলে এটা অবশ্যই চেষ্টা করবে। হ্যাঁ, আচ্ছা, এবার দেখি আমি এদিকে দুই নম্বর অঙ্ক দেখি কীভাবে করা যায়। দুই নম্বর অঙ্কের সমাধানগুলো করে ফেলি। এখানেও ক খ গ তিনটা অঙ্ক আছে, তাহলে অঙ্কগুলো আমরা এইভাবে করতে পারি। বলা আছে এখানে log five to the power x সমান থ্রি হলে এক্স এর মান নির্ণয় করে, যে এক্স এর মান নির্ণয় করো। লিখলাম এখানে log five to the power x সমান থ্রি, এটুকু লিখলাম। হ্যাঁ, আর এটা ভ্যানিশিং মেথড, মানে log যখনই উঠা দেব, log এখানে বাদ দিয়ে দিলেই এই থ্রি আসবে এক্স এর জায়গায়, এক্স যাবে থ্রির জায়গায়। হ্যাঁ, তাহলে দেখো এখানে log আমি উঠা দিছি, দিয়ে five to the power three হয়ে গেছে আর এক্স গেছে এই পাশে। হ্যাঁ, তার মানে এখন five to the power three সমান কত? Five to the power three মানে ফাইভ কয়টা? ফাইভ হচ্ছে তিনটা, মানে এরকম ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ, ফাইভ হচ্ছে তিনটা, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশত পঁচিশ। হ্যাঁ, তাহলে একশো পঁচিশ কিন্তু আমাদের হয়ে গেল এখানে। যে five to the power three সমান কত এখানে? এই যে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ সমান এক্স। এখন সুতরাং এক্স আগে লিখলাম, একশো পঁচিশ পর লিখলাম, তার মানে আমরা কী পাইলাম? এই যে নির্ণয় মান এক্স সমান একশো পঁচিশ, মানে এক্সের মান কিন্তু আমরা পেয়ে গেলাম, কারণ এই অঙ্কে এক্সেরই মান বের করতে বলছে এখানে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দুই নম্বর অঙ্ক, এখানে আছে log x to the power twenty five, মানে এক্স টু the পাওয়ার পঁচিশ সমান টু, বা আমি যখন log উঠা দেবো বা এক্স সমান এই যে এক্স টু the পাওয়ার এই টুটা এখানে চলে আসবে, পঁচিশটা এখানে আসবে। হ্যাঁ, তাহলে x to the power two সমান পঁচিশ, বা x to the power two সমান মানে এক্স স্কোয়ার সমান ফাইভ স্কোয়ার, কারণ ফাইভ স্কোয়ার সমানই তো পঁচিশ। এখন এই স্কোয়ার স্কোয়ার সেম না, দুইটা সেম উঠে গেল, তাহলে এক্স সমান ফাইভ পাইলাম আমরা, তাহলে নির্ণয় মান এক্স সমান ফাইভ। আচ্ছা, তারপরে গ নম্বর অঙ্ক, এখানে আছে log x to the power এক বাই ষোলো সমান মাইনাস টু, বা এক্স টু the পাওয়ার এই যে মাইনাস টু এখানে চলে আসলো আর এটা এখানে চলে গেল, তাই হলো না? তাহলে আবার আমরা জানি x to the power minus two সমান one by x to the power two, এটাও কিন্তু একটা সূত্র দিয়ে হয়। তাহলে সূত্রটা হচ্ছে যে a to the power minus n, a to the power minus n সমান ওয়ান ভাগ a to the power n, এটা সূত্র কিন্তু। সেই হিসাবে যদি আমরা লিখি x to the power minus two সমান ওয়ান ভাগ x to the power two, এটা হবে। হ্যাঁ, তাহলে সেটাই কিন্তু হয়েছে এখানে। আচ্ছা, তাহলে আমরা পাইলাম যে x to the power minus two, তার মানে a to the power minus n সমান ওয়ান ভাগ a to the power n, মানে x to the power minus two সমান ওয়ান ভাগ x to the power two, এটা পাইলাম। আর এখানে যা আছে তাই লিখছি। এখন যদি আমরা আর আর ই গুণ দেই, মানে এটাকে এটার সাথে গুণ দিলাম আর এটা এটার সাথে গুণ দিলাম, তাহলে x to the power two এবং ওয়ান গুণ করলে এক্স টু the পাওয়ার টুই হবে, মানে এক্স স্কোয়ারই হবে, আর ষোলো একে ষোলো।
বা এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার, এই যে চার চারে ষোলো, চার হচ্ছে দুইটা, চার চারে ষোলো, তাহলে স্কোয়ার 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 উঠে গেল উভয় পাশ থেকে, তাহলে এক্স সমান আমরা ফোর পেয়ে গেলাম। তাহলে এই এক্স সমান ফোর, সুতরাং নির্ণয় সমাধান অর্থাৎ নির্ণয় মান এক্স সমান ফোর, কারণ এক্সের মানে নির্ণয় করতে বলছিল, হ্যাঁ, তাহলে এক্স সমান আমরা ফোর পেয়ে গেলাম। তাহলে এই যে মানে অষ্টম অর্থাৎ চতুর্থ অধ্যায়ের অনুশীলন চার দশমিক দুইয়ের আমরা এক এবং দুইয়ের সব অঙ্কের সমাধান করলাম। পরবর্তীতে তিন চার ওগুলো অঙ্ক দিয়ে দেবো। তাহলে এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। এই টাইপের অঙ্ক সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, ক নাম্বার আসতে পারে, অথবা এমসিকিউ এমসিকিউতেও আসতে পারে। হ্যাঁ, অঙ্কগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে।